আল্লাহ বলবে, ইয়া মালাকাল মাউত আখবিরনি মা ইয়াবকা, হে মালাকুল মউত বলো কে বাকি আছে, কে বাকি আছে? মালাকুল মউত ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার কেউ বাকি নাই, মানুষ নাই, জিন নাই, ফেরেশতা নাই, কেউ নাই, একমাত্র আমি আছি। আমার তিনজন বন্ধু বেঁচে আছে, এক হলো ইসরাফিল, দুই হলো মিকাইল, তিন হলো জিব্রাইল, আর চার নম্বরে আমি, পাঁচ নম্বরে তুমি, আর কেউ বেঁচে নাই। আল্লাহ বলবে, মালাকুল মউত যাও, জিব্রাইলের রূহ কবজ করো, মিকাইলের রূহ কবজ করো, ইসরাফিলের রূহ কবজ করো, যাও। মালাকুল মউত যাবে, তিনজনের রূহ কবজ হয়ে যাবে। আল্লাহ সবার রূহ কবজ করে ফেলেছি, এবার কি করব? আল্লাহ বলবে, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, কে বাকি আমাকে বলো। আল্লাহকে বলবে, আল্লাহ কেউ বাকি নাই, কেউ নাই, তুমি আর আমি, আর কেউ না। আল্লাহ বলে, মালাকুল মউত মুত, এবার তুই মর, তুই মর। মালাকুল মউত এই কথা শুনে তার খিঁচুনি উঠে যাবে, কাঁপতে থাকবে। আল্লাহ আমি কেন মরব? আমি না সবার রূহ কবজ করেছি, আমি কেন মরব আল্লাহ? আল্লাহ বলবে, মুত ফাইন্নাকা খালকুম মিন খালকিল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা, মরে যা, তুই আমার সৃষ্টির মাঝে একটা সৃষ্টি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমার প্রত্যেকটা সৃষ্টিকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরে যা। একটা ধমক দিবে, মালাকুল মউত জায়গায় শেষ, পুরো পৃথিবী ফাঁকা, বাড়ি নাই, ঘর নাই, গাড়ি নাই, সম্পত্তি নাই, জমি নাই, পানি নাই, সমুদ্র নাই, পাহাড় নাই, গাছ নাই, গাছালি নাই, মানুষ নাই, জিন নাই, ফেরেশতা নাই, প্রাণী, জন্তু, পশু, পাখি, বাঘ, ভাল্লুক, খরগোশ, বিড়াল কেউ নাই, পুরো পৃথিবীটাই ফাঁকা। এবার আল্লাহ ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার, বলো কে আছো বলার জন্য, বলার জন্য কেউ থাকবে না। এবার আল্লাহ নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব মহারাগে রাগান্বিত একমাত্র রবের জন্য। বলেন সবাই, তিনি কে? পুরো পৃথিবী শেষ, মানুষ, জিন, ফেরেশতা সবাই শেষ, ইসরাফিলও শেষ।